আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন the power of words. কারণ শব্দ এমন একটা জিনিস যেটা বলার আগে আপনাকে অনেক ভেবেচিন্তে বলতে হবে, কারণ এই শব্দের প্রতিক্রিয়া প্রথমে আমাদের ব্রেনে গিয়েই এফেক্ট করে। আপনি সবার কথাই রাজি হয়ে যেতে পারবেন না, আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। কারণ আপনি যদি কারো নেগেটিভ কথা অ্যাকসেপ্ট করে ফেলেন তাহলে ওইটা ডাইরেক্ট গিয়ে আপনার ব্রেনে এফেক্ট করতে পারে। ধরেন আপনাকে কেউ যদি বলল আপনি এই কাজটা করতে পারবেন না, আপনাকে কি বলল আপনি কাজটা করতে পারবেন না, এবার আপনি এই কথাটা অ্যাকসেপ্ট করে নিলেন, হ্যাঁ আমি এটা করতে পারবো না। এবার এই কথাটা আপনার ব্রেনে গিয়ে আপনার স্ট্রেস হরমোনটা রিলিজ করে দিবে সাথে সাথে, যেটা আপনাকে টেনশনে ফেলে দিবে, আপনার এনজাইটি হবে, স্ট্রেস হরমোন আপনার রিলিজ করার কারণে আপনি অনেক দুশ্চিন্তায় পড়ে যাবেন। কারণ এই স্ট্রেস হরমোনটা এত বেশি মারাত্মক যে যেটা আপনার ভেতরে একটা ভয় কাজ করা শুরু করে দিবে, আপনার মধ্যে একটা সন্দেহ প্রবণতা সৃষ্টি করবে, যেটা আপনাকে ভেতরে ভেতরে শেষ করে দিবে। কিন্তু উপরে আপনাকে দেখা যাবে খুব ভালো একজন মানুষ, কিন্তু আপনি ভেতরে ভেতরে শেষ হয়ে যাবেন, যেটা বোঝা যাবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখনই কোনো কথা শুনবেন সেটা আপনার কান দিয়ে গিয়ে আপনার ব্রেনের সাথে সাথে এফেক্ট করবে। আপনি কোনো একটা কথা শোনার পর আপনার ব্রেন তখন এক ধরনের ছবি আঁকা শুরু করে দেয়। আপনি যে ধরনের কথা শুনেন না কেন সেই ধরনের ছবি আঁকা শুরু করে দেয়, যেটা আমরা বুঝতে পারি না। আপনি যদি নেগেটিভ কথা শুনেন নেগেটিভ ছবি আঁকবে, আর যদি পজিটিভ শুনেন পজিটিভ ছবি আঁকবে। আপনি যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, কেউ যখন আমাদের প্রশংসা করে তখন আমাদের মধ্যে একটা হ্যাপি হরমোন রিলিজ হয়, আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করে, একটা ফ্রিকোয়েন্সি কাজ করে, একটা এনার্জি কাজ করে। এটা কেন হয়? আপনি যখন প্রশংসা শুনেন তখন আপনার মধ্যে একটা ভালো লাগা কাজ করে, তখন আমাদের মধ্যে একটা স্পেশাল ফিল হয়, কারণ আমাদের ব্রেন আমাদের ইচ্ছা অনুযায়ী সেই শব্দটা শুনে। কারণ আমরা যে যে শব্দটা শুনতে চাচ্ছি আমাদের ব্রেন সেই শব্দটা শুনে, যার কারণে আমাদের মধ্যে একটা হ্যাপি হরমোন রিলিজ হয়। ঠিক সেমভাবে আপনি যদি একটা নেগেটিভ কথা শুনেন আপনার ব্রেনও ওই ধরনের ছবি আঁকা শুরু করবে, আপনার মধ্যে একটা স্ট্রেস হরমোন রিলিজ করবে। আমাদের সবার মধ্যে একটা ডিফেন্স জোন আছে যেটা আমাদের অ্যাক্টিভ করতে হবে। কেউ যখন আপনাকে একটা নেগেটিভ কথা বলবে তখন আপনি নিজেকে কনভিন্স করতে হবে যে এই মানুষটা যা বলল সেটা ভুল, আর এই কনভিন্সটা আপনি নিজেকে নিজেই করতে হবে, অন্য কেউ এসে করে দিবে না। কেননা আপনি যদি নিজেকে কনভিন্স না করেন, আপনার জোনটা যদি অ্যাক্টিভেট না করেন, তাহলে ও পাশ থেকে যত কিছু নেগেটিভ শুনবেন তা আপনার ব্রেনে যাওয়া শুরু করে দিবে, আর তখনই আপনি একটা বেড়া জালে আটকে যাবেন। আমরা যে মনে করি আমরা একটা শব্দ শুনেছি, এটা এই পর্যন্ত সীমাবদ্ধ, কিন্তু না, এটা আপনার কান দিয়ে আপনার ব্রেনে গিয়ে আপনার একটা স্ট্রেস হরমোন রিলিজ করে।
কারণ এই শব্দের মাধ্যমে আপনি আপনার ভেতরের ভয়কে আর কনফিডেন্সকে বুস্ট করবেন। এবার এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি কোন ধরনের শব্দ শুনছেন, কোন ধরনের শব্দ অ্যাকসেপ্ট করছেন আর আপনার ভেতরে যেতে দিচ্ছেন। এই শব্দের শক্তি অনেক গভীর হয়, যেটা বাইরে থেকে দেখা যায় না বা শোনা যায় না, কিন্তু আপনার ভেতরে একটা কেমিক্যাল ক্রিয়েট করবে। আর এই কেমিক্যালটাই আপনার ভিতরে হয়তো সন্দেহ সৃষ্টি করবে, নয়তো আপনার মধ্যে একটা কনফিডেন্স বুস্ট করবে। পার্থক্য শুধু এটাই, আপনি কোন শব্দকে শক্তি দিয়েছেন আপনার ব্রেনের মধ্যে এফেক্ট করার জন্য, আপনি কোন শব্দকে ইগনোর করেছেন আর কোন শব্দকে অ্যাকসেপ্ট করেছেন। আর এটা সম্পূর্ণভাবে আপনার উপর নির্ভর করে। এই জন্যে আপনি সবার কথা শুনতে পারবেন না। যদি শুনেও ফেলেন, তাহলে নিজেকে একবার কনভিন্স করতে হবে যে কি যা বলছে এটা কি আসলেই সঠিক, আমি কি সত্যি এই কাজটা করতে পারবো না? এটাই আপনাকে নিজেকে কনভিন্স করতে হবে, কারণ সামনের মানুষটার কথা আপনার ব্রেনে অনেক বেশি এফেক্ট করতে পারে। আর এটা শুধু অন্যের ব্যাপারে না, আপনি সারাক্ষণ নিজেকে নিজে কি বলছেন, ভালো বলছেন না খারাপ বলছেন, এটার উপরও নির্ভর করে আপনার ভবিষ্যৎ কেমন হবে। আপনি কি নিজেকে নিজের জন্য সঠিক শব্দ ব্যবহার করছেন কিনা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ আপনি যে শব্দ ব্যবহার করবেন আপনার নিজের জন্য সেটাই সবার আগে আপনাকে এফেক্ট করবে। কারণ আপনার সবচাইতে কাছের হচ্ছে আপনার কান, আর আপনি সবার আগে আপনার শব্দই শুনতে পাবেন। অন্য মানুষ তো পরে আসতেছে, আগে আপনি আপনাকে কোন ধরনের শব্দ ব্যবহার করেন, আপনি আপনার ব্রেনকে কোন ধরনের এফেক্ট করছেন, আপনাকে আগে সেটা খেয়াল রাখতে হবে। এই জন্যে আগে আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন ধরনের শব্দ ব্যবহার করে আপনার ব্রেনকে রাজি করাবেন, আর এটা সম্পূর্ণ আপনার উপরই নির্ভর করে।